অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে, অরিজিনাল, কোনো 9-6 নাই। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে পুতুলের মতো কবুতর। যারা চান যে আমি বিদেশি ব্লাড লাইনে একজোড়া সবজি মাদি দেখাচ্ছি বেস্ট কিটেল লাইনের ভাইয়ের বাসার।
একটা রেসার পালবো।
তো আসলে বেস্ট কিটেল লাইনের কবুতরগুলো একটু অন্যরকম হয়, দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা বেস্ট কিটেল লাইনে মাদিটা পড়বে।
ভিউয়ার্স, এক জোড়া সিলভার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যারা এই পেয়ারটা নেবেন তারা অবশ্যই
ভিউয়ার্স, নাজিম ভাইয়ের বাসার এক জোড়া চুঠাল কবুতর দেখাবো আপনাদেরকে, মিলি চুঠাল। অনেকে চুঠাল কবুতর চাইছেন আমার কাছে, তো আজকে আমি আপনাদের টপ কোয়ালিটির এক জোড়া চুঠাল রেসিং হোমা কবুতর দেখাবো। যারা আসলে চান যে ভালো বিডারের এক জোড়া চুঠাল রেসিং হোমা কবুতর নেবেন, মিলি চুঠাল, তারা এই কোয়ালিটির দুইটা গ্রিজেল রেসার রানিং মাদি দেখাচ্ছি।
ভিউয়ার্স টপ কোয়ালিটির
জাস্ট সাথে ক্লোজলি আবার তিন জোড়া কবুতর দেখাচ্ছি সবজি রেসার।
ভিউয়ার্স এক কবুতরগুলো
যারা তিনটা মানে আসলে নামি নামি দামি ব্র্যান্ডের কবুতর চান তারা কিন্তু এই তিনটা কবুতর দাপড়ি চাইছেন আপনারা, তো আজকে ক্লোজলি দাপড়িগুলো দেখাইতেছি।
ভিউয়ার্স আরেকটা দাপড়ি
এখানে কিন্তু টু পার্টের দাপড়ি, এই যে এখানে মেলগুলো রাখা আছে দেখেন। আর কবুতর দাপড়ির শিকগুলো অনেক মোটা মোটা স্ট্রং। এই যে আবার ট্র্যাপিং ডোর আছে দেখেন, এই যে ট্র্যাপিং ডোরটা কি আপনি এখানে কবুতর ছাড়লেন, এই যে দেখেন কবুতর ছাড়লেন, কবুতর অটোমেটিক ঢুকে যাবে।
কবুতরগুলোর
কোয়ালিটি দেখেন, যারা বাংলাদেশের টপ টপ ব্লাড লাইনের কবুতর চান, টপ কোয়ালিটির কবুতর, তো নাজিম ভাইয়ের বাসা থেকে এই চারটা নর আপনাদেরকে দিব।
কবুতরটা একটা ভালো লাইনের।
ভালোবাসার আরেক নাম টাইগার গিজেল পেয়ার। তো যাদের এই মাস্টার পেয়ারটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স কি দেখতেছেন দেখেন, আপনাদেরকে দেখাইতেছি নাজিম ভাইয়ের বাসার রসগোল্লা।
দেখেন।
অপশন থেকে এই নটটা নিছিল, এই নটটা যাদের পছন্দ হবে এই নটটা নিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি
আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজকে নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাই টেলিভিশন আপনাদের স্বাগতম। তো আজকে বিআরপিএল এর নাজিম ভাইকে নিয়েই কথা, তার কবুতরগুলো বিক্রি হবে। আমি আপনাদেরকে পোস্ট করে নাজিম ভাইকে অনেকে দেখতে চাইছেন প্রথম ভিডিওতে, তো আজকে দেখালাম। তো ভাই আপনার এখানে যতগুলো কবুতর আছে, আমি যেটা দর্শকদের জন্য বলি, যারা আমার মাধ্যমে এই কবুতরগুলো নিবে তারা রেসে কিরকম পারফর্ম করতে হবে একটু বলে দেন।
ভাই, আমি কবুতর কিনছি হচ্ছে অকশন থেকে।
জি
আমি অকশন বাংলা, তারপরে ইনফিনিটি, আহমেদ হৃদয়ের অকশন, বেসিক্যালি এই তিনটা অকশন থেকে আমি কবুতর কিনছি।
জি জি
যারা অকশনের রীতিমতো ঘোরাঘুরি করতেন 2021, 22, 23 এই সময়ে সবাই যারা অকশনে নিজেদেরকে কবুতর কেনার জন্য বা কবুতর দেখার জন্য ঢুকছেন, তারা অবশ্যই আমাকে চিনবেন। আমি MNI Nazim নামে বিড করতাম। আর আমার ম্যাক্সিমাম কবুতর অকশন থেকে কিনা এবং ভালো ভালো ব্লাড লাইনের কিনা।
জি জি
এবং যেমন আমার কাছে লুডু ক্লাসিং আছে, তারপরে আমার কাছে আছে হচ্ছে কার্লোসের আছে, আমার কাছে ম্যাস কিটেল আছে, কিটেল আছে বাইরে থেকে আনা, তারপরে জনি বয়ের কবুতর আছে বাইরের কবুতর, আরো বাংলাদেশের যে কুপম্যান লাইনের কবুতর আছে, ম্যাক্সিমাম ইমরুল ভাইয়ের বেস বিডার আছে, ইমরুল ভাইয়ের
কয়েকটা ব্লাড লাইনের নাম বলেন তো নাজিম ভাই। জি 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 জি
ব্লিক্সিমের কবুতর আছে, অনেক কবুতর। অর্থাৎ আমি অকশনে যেই কবুতরটা আমার চয়েস হয়েছে, টাকার কথা চিন্তা করি নাই, যে হোক আমি নিব।
তো এখানে একটা কথা,
এবং ম্যাক্সিমাম লোক আমাকে কবুতর পছন্দ হলে ফোন করতো যে ভাইয়া আপনি আর এটাতে বিট করেন না, এটা আমরা নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে একটা কথা বলি, অপশনে ভাইয়ের মানে ভাই যেই কবুতরটা অপশনে ছাড়তো ভাইয়ের জন্য কেউ কিনতেও পারতো না। তো আজকে আজকে নাজিম ভাইয়ের লফটের ব্রিডিং পেয়ারগুলো, মাস্টার পেয়ার কবুতরগুলো দেখবো।
তো ওই কবুতরের কিছু বাচ্চা
প্রত্যেকটা কবুতর অপশন থেকে কেনা, ভালো ভালো পিপা অপশন থেকে কেনা, বাংলাদেশ অপশন থেকে কেনা। তো যারা চান যে টপ কোয়ালিটির কিছু সবজি রেসার নিব, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, যারা 300, 350, 400 কিলো থেকে রেস করাইতে চান, তারা আজকে টপ কোয়ালিটির কবুতরগুলো কিনতে পারবেন। ভাইয়ের লফটটা দেখেন, লফটা দেখাই। তো এই লফটের কবুতরগুলো পাবেন সব ব্রিডিং পেয়ার। একটা নর দেখাইতেছি ভিউয়ার্স, এই নটটারও পেয়ার আমি দেখাবো। তো নটটার ট্যাগ নাম্বারটা দেখা দিই। নটটার ট্যাগ নাম্বারটা হলো 715306, লিমিটেড ক্লাবের 2021 সালের একটা কবুতর। তো এগুলোর পেয়ার, প্রত্যেকটা কবুতরের পেয়ারের ট্যাগ নাম্বার, কোয়ালিটি সব কিছু দেখানো হবে। তো যাদের যেই পেয়ারগুলো লাগবে তারা আজকে 5-7 জোড়া সবজি রেসার দেখাবো, রানিং পেয়ার, সব রানিং পেয়ার, ব্রিডিং পেয়ারগুলো দেখাবো। যাদের যে পছন্দ কবুতরগুলো লাগবে অবশ্যই রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিব। তো ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটিগুলো, কবুতরের কোয়ালিটিগুলো দেখেন। তো আজকে সবগুলো রানিং পেয়ার কবুতর দেখাবো। তো আসেন এক এক জোড়া করে দেখেন। আসেন ভিউয়ার্স, 3 জোড়ার ভিতরে এই এক জোড়া ফার্স্ট পেয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা জোড়া, এটা ট্যাগ নাম্বারটা আমি দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন, অনেক ছটফটা কবুতর। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য হলো যে ও ছটফটা থাকবে। এদিকে মাহফুজ, এই যে ভিউয়ার্স আমি ট্যাগ নাম্বারগুলো দেখাচ্ছি। এটা হলো নর কবুতর, এটা হলো ভিউয়ার্স প্রথম জোড়ার নর কবুতরটা। তো নরের ট্যাগ নাম্বারটা দেখাই দিই আপনাদেরকে। এই যে নরের ট্যাগ নাম্বারটা হলো লিমিটেড ক্লাবের 2021 সালের কবুতর 715360, এটা হলো নরটা, এটা ভিউয়ার্স নরটা। আর এটা হলো এখন মাদিটা দেখাচ্ছি। এগুলো সব কটা ব্রিডিং পেয়ার। এই যে মাদিটার কোয়ালিটি দেখেন একবার ডাউন শেপে। এই যে মাদিরা, এটাও লিমিটেড ক্লাবের কবুতর। এই যে দেখেন লিমিটেড ক্লাবের, এটা হলো একটা জোড়া। এই ভিউয়ার্স এটা হলো জোড়া, ফার্স্ট পেয়ার আমি আপনাদেরকে দেখাইলাম। এই পেয়ার আরও দুই পেয়ার একসাথে দেখাবো, টোটাল 3 পেয়ার সবজি রেসার একসাথে। ভিউয়ার্স এটা হলো দ্বিতীয় পেয়ারটা। এটা মাদিটা ভাই বলছে ইনব্রিড চি লাইনের কবুতর মাদিটা, দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যারা এই দ্বিতীয় পেয়ার, টোটাল 3 পেয়ার কবুতর দেখাবো। তো এটা দ্বিতীয় পেয়ার, এটারও ট্যাগ নাম্বারটা আমি বলে দিচ্ছি। যারা টপ কোয়ালিটির কবুতর চান 3 জোড়া সবজি রেসার ভিতরে দ্বিতীয় নম্বর পেয়ারটা, এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি, কবুতরের ট্যাগ নাম্বারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো মাদি কবুতরটা, ভাইয়া বলে দিচ্ছি ইনব্রিড চি লাইনের কবুতর। এই যে মাদিটা দেখেন, তো মাদিটার ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি। এটা মাদিটা, এই যে নটটা দেখাইতেছি। নর কবুতরটার খোমা দেখেন মাশাআল্লাহ, একেবারে আসলে প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর।
এই যে এটা হলো দ্বিতীয় নম্বর পেয়ার ভিউয়ার্স, এটা 2 নম্বর পেয়ারটা। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো 3 নম্বর জোড়াটা, দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন প্রত্যেকটা কবুতরের। তা আমি আগেই বলছি আপনাদেরকে, এই যে দুইটা জোড়া আর এই একটা জোড়া, 3 জোড়া কবুতর একসাথে আমি ছাইরাও দেখাচ্ছি, ট্যাগ নাম্বারও দিচ্ছি। এটা তৃতীয় নম্বর জোড়া, এটারও ট্যাগ নাম্বারটা এখন দিয়ে দিব। যারা 3 জোড়া কবুতর স্পেশালি নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে তাদেরকে দিয়ে দিব। আসেন ভিউয়ার্স, এখন ট্যাগ নাম্বারটা দেখি। এখন ট্যাগ নাম্বারটা দেখি, এই যে নটটা, আগে নটটা দেখি। এই যে নর কবুতরগুলো বাইরের বাসার আসলে কবুতর কোয়ালিটি অন্যরকম দেখেন। তো এই যে নটটা ট্যাগ নাম্বার দেখাচ্ছি, এটাও লিমিটেড, সব কটা কবুতর ক্লাবের। এই দেখেন ভিউয়ার্স, এই ট্যাগ নাম্বারটা দেখেন, যতটুকু বোঝা যাচ্ছে 573 লাস্ট নাম্বার, এটা নটটা। আর মাদিরাও দেখাই যাও, এই যে মাদিটা, মাদি কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কবুতর, অনেক সুন্দর। দেখেন কবুতরের চোখ দেখেন। তো মাদিরার ট্যাগ নাম্বারটা দেখাই দিই, মাদিরাও লিমিটেড ক্লাবের। এই দেখেন একটু, এই যে মাদিটাও দেখেন 535, 535 লাস্ট ট্যাগ নাম্বার। এই যে মাদিরা। তো ভিউয়ার্স, এটা তৃতীয় নম্বর পেয়ার, যাদের এই পেয়ারটা পছন্দ হবে 3 জোড়া কবুতর একসাথে। এখানে 4টা নর কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা বাংলাদেশের টপ টপ ব্লাড লাইনের কবুতর চান, টপ কোয়ালিটির কবুতর, তো নাজিম ভাইয়ের বাসা থেকে এই 4টা নর আপনাদেরকে দিব।
এই কবুতরটা একটা ভালো লাইনের কবুতর,
আচ্ছা এই মাদিরা রাখো। তো ভিউয়ার্স, এখানে 4টা কবুতর আছে।
ইনবিট চি আছে, বাদল ভাইয়ের চি হেরি লাইনের কবুতর এটা।
এই যে এটা চি আর হ্যারি লাইনের একটা মাদি কবুতর মা।
বাপটা, এটার মাটা আসছে হচ্ছে বাদল ভাইয়ের, আমরা ন্যাশনাল ফার্স্ট বাদল ভাই যেটা জানেন, উনি বাদল ভাই আগে ছিল ইয়েতে, সে আমাদের নতুন BRPL এ জয়েন করছে।
জি জি জি
ওই বাদল ভাইয়ের চি হেরি লাইনের একটা মাদি নিয়েছিলাম আমি, আহমেদ হৃদয়ের অপশন থেকে চি হেরি লাইনের মাদি নিয়েছিলাম।
জি জি চি হ্যারি লাইনের এই মাদিটা, হ্যাঁ জি জি
মাটা ওই সাইড থেকে আসছে। আর বাবাটা হচ্ছে ফারুক ভাইয়ের একটা চি কবুতর ছিল, চি কবুতর ছিল নট, ওই নটটা আমি নিয়েছিলাম হচ্ছে ইনফিনিটির অপশন থেকে।
জি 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 এটা মাদি কবুতর, ট্যাগ নাম্বারটা দেখাও। জি, ইনফিনিটি অপশন থেকে না?
এই দুইটা দিয়ে এই বাচ্চা কবুতরটা আসছে, ইনব্রিড চি বলতে পারেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক। আচ্ছা তো ভিউয়ার্স, এই মাদিটা ইনব্রিড চি, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে ক্লোজ দিয়ে আবার 3 জোড়া কবুতর দেখাচ্ছি সবজি রেসার। যারা তিনটা মানে আসলে নামি নামি দামি ব্র্যান্ডের কবুতর চান তারা কিন্তু এই 3টা পেয়ার কবুতর নিতে পারেন। দেখেন আমি ট্যাগ নাম্বারও দিয়ে দিচ্ছি ভিডিওতে, তা ওরা আবার এই কবুতরগুলোর কোয়ালিটি, কালার, গেট আপ স্পষ্টভাবে তুলে ধরছি। দেখেন কোয়ালিটি কাকে বলে, এক একটা, এটা কিন্তু মাদি কবুতর, প্রত্যেকটা কবুতরের ট্যাগ নাম্বার দিচ্ছে। আর প্রত্যেকটা কবুতর ক্লাবের কবুতর, কোনো লোকাল ব্রিড না, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো। এক একটা কবুতর আর্টিফিশিয়াল দেখেন। তো যারা 3 জোড়া কবুতর আমার থেকে একসাথে নিয়ে নেবেন আজকে জিতে যাবেন, একবারে পানির দামে কবুতর দিব। লাখ টাকা দিয়ে এইসব কবুতর পাবেন না, আপনার শুধু 1000 টাকায় কবুতর নিয়ে যাবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, 3 জোড়া কবুতর।
এক একটা কবুতর খোমা স্ট্যান্ডিং অন্য।
একটা মাদি দেখাচ্ছি বেস্ট কিটের লাইনের ভাইয়ের বাসার। তো আসলে বেস্ট কিটের লাইনের কবুতরগুলো একটু অন্যরকম হয়, দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা বেস্ট কিটের লাইনে। মাদিরা পড়বে ফিক্স ৭,০০০ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। মাদিরা পড়বে ফিক্স ৭,০০০। মাদির ট্যাগ নাম্বার, টোক নাম্বার সব আমি দেখাই দেবো ভিউয়ার্স আপনাদেরকে। তো যাদের এই মাদিরা পছন্দ হবে আমি এখন ট্যাগ নাম্বারটা দেখাবো। আসেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা দিই। ভিউয়ার্স, বেস্ট কিটের লাইনের মাদিরার ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি। দেখেন এই যে মাদিটা আপনাদের সামনে ধরলাম, এই মাদিরার ট্যাগ নাম্বারটা দেখেন, এই দেখেন ২০২৫-এর কবুতর, ট্যাগ নাম্বারটা লাস্ট হলো 51220। তো যারা আসলে বেস্ট কিটের লাইনে একটা মাদি নিতে চান, এই মাদিটা নিতে পারেন ফিক্স ৭,৫০০ টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাচ্ছি লিমিটেড ক্লাবের। এই মাদিরার ট্যাগ নাম্বার হলো 530, লাস্টের ট্যাগ নাম্বার 530। সুপার বিডার একটা কবুতর মাদি, দেখেন প্রুভেন কবুতর। তো যারা চান যে রেস করা প্রুভেন কবুতর নেবেন তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স ৩,৫০০ টাকা। দেখেন ভিউয়ার্স, মাদিটা মল্টিংয়ে রয়েছে, মাদিটা পড়বে ফিক্স ৩,৫০০ টাকা। তারা যারা চান যে টপ কোয়ালিটি একটা সবজি রেসের মাদি নেবেন, মাত্র ৩,৫০০ টাকায় ভিউয়ার্স তারা এই মাদিটা নিতে পারেন। প্রুভেন 530 যার ট্যাগ নাম্বার। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ। টপ কোয়ালিটির দুইটা গ্রিজেল রেসার রানিং মাদি দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ওয়াও কোয়ালিটি, ওয়াও কোয়ালিটি দুইটা মাদি। তো ভিউয়ার্স, দুইটা মাদির প্রাইস আমি বলে দিতেছি, দুইটা মাদি পড়বে ফিক্সড ৭,০০০ টাকা। তো যাদের পছন্দ হবে দুইটা মাদি টপ কোয়ালিটির, দুইটাই রানিং মাদি। দেখেন বিদেশি ব্লাড লাইনের এক একটা মাদির স্ট্যান্ডিং দেখেন। তো দুইটা মাদি যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র ৭,০০০ টাকা এই দুইটা মাদি নিতে পারবেন, টপ কোয়ালিটির মাদিগুলো। তো যারা চান যে দুইটা আমি স্পেশাল কবুতর নিব, এগুলো সব করে বিদেশি ব্লাড লাইনে অপশনের থেকে বাবা মা কবুতর কেনা দেখেন। তো যাদের পছন্দ হবে দুইটা মাদি মাত্র ৭,০০০ টাকায় নিতে পারবে। তবে ডেলিভারি চার্জটা আপনাদের। তিনটা কবুতর, তিনটা মাদি দেখাচ্ছি, একটা দোবাজ, একটা গ্রিজেল আর একটা মাক্সি মাদি দেখেন। তো তিনটা মাদি আজকে ভিডিওতে ভিউয়ার্সদের কমে দিয়ে দিলাম মাত্র ৫,০০০ টাকায়। ডেলিভারি খরচ আপনাদের, তিনটা মাদি মাত্র ৫,০০০ টাকা। এই যে একটা মাদি দেখেন, প্রত্যেকটা কবুতর ক্লাবের তিনটা মাদি মাত্র ৫,০০০ টাকায় ভিউয়ার্স নিতে পারবেন। দেখেন একটা গ্রিজেল, একটা মাক্সি, একটা দোবাজ মাদি, তিনটা মাদি মাত্র ৫,০০০ টাকায়। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আপনাদেরই বহন করতে হবে, ঢাকার ভেতরে হইলে আপনাদের বহন করতে হবে। তো যাদের এই তিনটা মাদি পছন্দ হয় মাত্র ৫,০০০ টাকা। নাজিম ভাইয়ের বাসার এক জোড়া চুঠাল কবুতর দেখাবো আপনাদেরকে, মিলি চুঠাল। অনেকে চুঠাল কবুতর চাইছেন আমার কাছে, তো আজকে আমি আপনাদের টপ কোয়ালিটির এক জোড়া চুঠাল রেসিং হোমা কবুতর দেখাবো। যারা আসলে চান যে ভালো বিডারের এক জোড়া চুঠাল রেসিং হোমা কবুতর নেবেন মিলি চুঠাল, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইসটা আজকে আমি বলে দিতেছি মাত্র ১৫,৫০০। অনেকে বিয়ার্স কবুতর অ্যাড দেয়, চুঠাল কবুতর আপনি ৫০-৬০ হাজারও পাবেন না, সেম কালার তো কখনোই সম্ভব না। দেখেন বিয়ার্স কোয়ালিটিটা দেখেন, চুঠাল মিলি চুঠাল মাত্র ১৫,৫০০ টাকা এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন। আসলে ভাইয়ের লফটা দেখলেও শান্তি, মনে শান্তি। দেখেন বিয়ার্স, তো যাদের এই চুঠাল পেয়ারটা লাগবে মাত্র ১৫,৫০০ টাকা এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে ব্রিডিং পেয়ার একটা। দেখেন বিয়ার্স কোয়ালিটি কাকে বলে, দেখেন টপ কোয়ালিটির এক জোড়া চুঠাল কবুতর, টপ কোয়ালিটি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাত্র ১৫,৫০০ টাকা এই মাস্টার পেয়ারটা চুঠাল নিতে পারবেন মাত্র ১৫,৫০০ টাকায়। তো বিয়ার্স যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাদিটা আর এই যে নটটা দেখেন, ভাইয়ের বাসার তিনটা নর দেখাচ্ছি আপনাদেরকে, খুব স্পেশাল নর।
টপ কোয়ালিটি একদম।
দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো তিনটা নরের সাথে আমি তিনটা মাদি আপনাদেরকে দেখাবো, ছয়টা কবুতরের ট্যাগ নাম্বার দেখাবো। তারা আসলে যারা আসলে ব্রিডিং পেয়ার চান, আমি তিন জোড়া সবজি রেসার তাদেরকে দেখাবো। এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে পুতুলের মতো কোয়ালিটি দেখেন কবুতরের গেট আপ, কালার, কোয়ালিটি, আর সব কটা লাইট কালার, ওভার লাইট কালারে সব কটা কবুতর ডাউন শেপের। তো যারা চান যে আসলে তিন জোড়া সবজি রেসার আমার থেকে নেবেন, তো আমি এগুলো প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স ট্যাগ নাম্বার দেখাবো। তো আমি এই নরগুলো আগে দেখাচ্ছি, তারপর মাদিগুলো ছেড়ে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এই তিনটার সাথে তিনটা মাদি দেখাবো আপনাদেরকে, তবে নরগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে। দেখেন কোয়ালিটি কাকে বলে, যারা টপ কোয়ালিটির সবজি রেসার চান তো তারা এই তিনটা নরের সাথে তিনটা মাদি নিতে পারবেন। এখন মাদিগুলো ছেড়ে দেখাবো ভিউয়ার্স। এখন মাদি সহ ছয়টা নর দেখাইতেছি, টোটালি তিন জোড়া কবুতর। আর এই তিন জোড়া কবুতরে আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখাবো ট্যাগ নাম্বারটা বোঝার জন্য। তো যারা আসলে 300-400 কিলো থেকে রেস করাইতে চান, সুপার বিডারের সুপার কবুতর দেখেন, তিন জোড়া সবজি রেসার স্পেশাল। ট্যাগ নাম্বারগুলো মনে রাখবেন, আমি বলে দিব সব কিছু। তো যারা তিন জোড়া কবুতর নিতে চান, এখন ভিউয়ার্স আলাদা আলাদা করে পেয়ার দেখাবো আপনাদেরকে। এই যে একটা কবুতর ভিউয়ার্স, 1 লাখ টাকা পাইবেন না। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির তিন জোড়া সবজি রেসার। যারা এই তিন জোড়া সবজি রেসার একসাথে নেবেন, আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। লাখ টাকার কবুতর পাবেন সোজা কথা 1000 টাকা। এই যে একটা কবুতর দেখেন, তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, তিন জোড়া কবুতর সবজি রেসার আজকে একসাথে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা পেয়ার দেখাই দিচ্ছি। অনেকে স্পেশাল কবুতর খোঁজেন, তো নাজিম ভাইয়ের বাসায় আজকে দুইটা নর দেখাবো আপনাদেরকে, খুব স্পেশাল, একটা সাগান লাইনের আর একটা বেস্ট কিটের লাইনের। তো যারা চান যে দুইটা কবুতর নিব বাঘের বাচ্চা, তারা এই দুইটা নর নেবেন। এই নরটা, দুইটা নর তো ভাই কিনছিল 80-90 হাজার টাকার উপরে। তো আপনাদের কাছে দিয়ে দিব দুইটা কবুতর মাত্র 15,500 টাকায়। কোনো দামাদামি করতে পারবেন না ভিউয়ার্স। দুইটা রানিং নর, খোমা দেখলে মাথা নষ্ট হয়ে যাবেন। খোমা দেখেন ভিউয়ার্স, কবুতরের খোমা কালার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবেন। এই দুইটা নর ফিক্সড 15,500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। দুইটা নর ফিক্সড 15,500 টাকা পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, দুইটা রানিং নর স্পেশাল মাত্র 15,500 টাকা। এক একটা কবুতরের মাসেলস, চেস্ট, ওয়েস্ট, উইংস দেখার মতো। তো যাদের পছন্দ হবে দুইটা নর মাত্র 15,500 টাকা পাবেন। ভিউয়ার্স কি দেখতেছেন দেখেন, আপনাদেরকে দেখাইতেছি নাজিম ভাইয়ের বাসার রসগোল্লা। অপশন থেকে এই নটটা নিয়েছিল, এই নটটা যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন 6,500 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, একটা রানিং নর কবুতর, যাদের পছন্দ হবে এই নটটা মাত্র 6,500 টাকায় নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, একেবারে পাইট কোয়ালিটির একটা নর কবুতর। তো যাদের এই নটটা পছন্দ হয় মাত্র 6,500 টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা মাক্সি পাইট নর কবুতর দেখেন, কবুতরের মাসেলস, কালার কোয়ালিটি অন্য। ভাইয়ের বাসায় একটা স্টিকার ডঙ্কার্স, 100% স্টিকার ডঙ্কার্স, বিদেশি কবুতরের বাচ্চা, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা নর কবুতর। তো এই নরটা কবুতরটা জাস্ট মাসেল দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মাসেলস, দুই হাতে ধরতে পারতেছে না ভিউয়ার্স। কবুতরটার চোখের আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, চোখের আইসেন্সটা। তো যারা চান যে একটা বিদেশি ব্লাড লাইনের নর নেবেন, তো এই কবুতরটা বাবা ভাই অকশন থেকে ৭১,০০০ টাকা কিনছে। তো এই নটটা নিলে মাত্র ৭,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় মাত্র ৭,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরটা একটাও দেখা দিই, কবুতরটা একটাও দেখেন, দেখছেন স্পেশাল লাইনের কবুতর, স্পেশাল স্টিকার ডঙ্কার্স। তো যাদের পছন্দ হবে এই নটটা মাত্র ৬,৫০০ টাকা নিতে পারবেন। আজকে একটা মাল দেখাবো ভাইয়ের বাসার, দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, কবুতরটার গেট আপটা দেখেন। অনেকে চায় যে স্পেশাল কিছু কবুতর নিব, যেগুলো অনেক স্পেশালি থাকে। এই নটটা এটা কিন্তু সিঙ্গেল একটা রানিং নর। নটটার ট্যাগের কালারটা মনে রাখেন, ট্যাগ নাম্বারটা বলে দিব। দেখেন ভিউয়ার্স, নটটার কোয়ালিটিটা দেখেন জাস্ট। তো যারা চান এই সিঙ্গেল নটটা, এই নটটা পড়বে ফিক্সড ১০,০০০ টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্সড ১০,০০০ টাকা। কবুতর একটা কিনবেন লাখে একটা যেন মনে হয়, ১০,০০০ টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, খুব স্পেশাল একটা কবুতর, কবুতরের মাসেলস কোয়ালিটি অন্য।
একটা নর
কবুতর দেখাচ্ছি জাস্ট, কবুতরটা আইসেন্সটা দেখেন, নাজিম ভাইয়ের বাসার একটা নর, দেখেন কোয়ালিটি কাকে বলে। অনেকে চান যে ভালো কবুতর নেবেন, কিন্তু ভালো কবুতর কখনো কমে বিক্রি হয় না। এই নটটা নিতে পারবেন। এই নটটা প্রাইসটা পড়বে ফিক্সড ১৫,০০০ টাকা। দেখেন ফিক্সড ১৫,০০০। দেখেন খোমাটা দেখেন, টপ কোয়ালিটি একটা নর কবুতর, টপ কোয়ালিটির। যারা চান যে একটা নর নিয়ে পালবেন ভালো একটা মাদির সাথে, এই দেখেন নর, তো যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন।
একটা বেস্ট
বেস্ট কিটেল মাদি দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটিটা কাকে বলে, চোখটা দেখেন, খালি কবুতরের চোখটা দেখেন। এই যে মাদি কবুতর, মাদির লাইট দেখেন ভিউয়ার্স। যারা একটা বেস্ট কিটেল লাইনের মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন, মানে একটা দেখার মতো মাদি। মাদির ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি, দেন ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা দেখেন 721793, লিমিটেড ক্লাবের। তো এই মাদিটা যাদের পছন্দ হবে তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা পড়বে ৮,৫০০ টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা চান যে আসলে টপ কোয়ালিটি একটা মাদি নিব নাজিম ভাই লফটের, তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি। একটা সাগান লাইনের, মুস্তাক ভাইয়ের সাগান লাইনের বেস্ট একটা রানিং নর দেখাচ্ছি।
কাকে বলে।
নটটার জাস্ট কোয়ালিটি দেখেন। আমি নটের ট্যাগ নাম্বার দেখা দিব। এই নটটা নিলে ফিক্সড ১২,০০০ টাকা পড়বে। কিছু কবুতর দেখাই আপনাদেরকে, আপনারা নিয়ে রাখেন। ওই যে নাজিম ভাইয়ের লফট দেখেন, পুরো ফুল লফট। আমরা লফটের এখান থেকে ভিডিওটা করতেছি। তো রানিং এই নটটা যাদের পছন্দ হবে এই নটটা পড়বে ফিক্সড ১২,৫০০ টাকা। এই যে নটটা ট্যাগ নাম্বারটা লাস্টে 537। এটা অরিজিনাল সাগান লাইনের একটা কবুতর। দেখেন ভিউয়ার্স, লাইট কাকে বলে কবুতরের। আজকে তিনটা বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার নর দেখাবো। এক একটা কবুতরের আইসেন্স দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। তো তিনটা নর আমি প্রাইস বলে দিতে, তিনটা কবুতর আজকের ভিডিওর জন্য মাত্র ৮,০০০ টাকা। কোনো দামাদামি করতে পারবেন না ভিউয়ার্স। তিনটা নর নাজিম ভাইয়ের বাসার মাত্র ৮,০০০ টাকা। যাদের পছন্দ হবে, মানে এরকম দাম হাটে তো পাইবেন না। কবুতরটার কোয়ালিটি দেখেন এক একটা কবুতরের।
কই থেকে এদের বাচ্চা কাচ্চা ছাড়বেন, সব চলে আসবে। সুপার লংয়ের কবুতর, সুপার বিডার কবুতর, তিনটা নর মাত্র ৮,০০০ টাকা। যাদের পছন্দ হবে ভিউয়ার্স, মাত্র ৮,০০০ টাকায় তিনটা নর নিতে পারবেন। টপ কোয়ালিটির নরগুলো টপ দাপড়ি চাইছেন আপনারা, তো আজকে ক্লোজলি দাপড়িগুলো দেখাইতেছি।
আরেকটা
এখানে কিন্তু টু পার্টের দাপড়ি, এই যে এখানে মেলগুলো রাখা আছে দেখেন। আর কবুতর দাপড়ির শিকগুলো অনেক মোটা মোটা স্ট্রং। এই যে আবার ট্র্যাপিং ডোর আছে দেখেন, এই যে ট্র্যাপিং ডোরটা কি, আপনি এখানে কবুতর ছাড়লেন, এই যে দেখেন কবুতর ছাড়লেন, কবুতর অটোমেটিক ঢুকে যাবে, অটোমেটিক ঢুকে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ট্র্যাপ ডোর সিস্টেম আছে, সব কিছু আছে। এখানে মাদি রাখতে পারবেন, ওইখানে নর রাখতে পারবেন। তো এই দাপড়িটার প্রাইসটা আমি বলে দিতেছি, এই দাপড়িটা ফিক্সড পড়বে ২৫,০০০ টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। দাপড়িটা ফিক্সড ২৫,০০০ টাকা পড়বে। যাদের পছন্দ হবে ভিডিওতে দাপড়ি চাইছিলেন, তো এই দাপড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
অনেকেই গত অবশ্যই
দেখেন এইটা প্রায় ১০০-র মতো কবুতর রাখতে পারবেন, অনেক বড় বড়। আর কবুতরের লোহার গুণাগুলো দেখেন কতটা স্ট্রং, মানে চোরে যদি ১০ জন হয় তা ভেঙ্গা লইতে পারবো না। তো এই যে খাঁচার সাইজটা দেখেন অনেক বড় সাইজ। এই খাঁচাটার দাম পড়বে, এই দাপড়িটা সরি, এই দাপড়িটা পড়বে ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, ১৫,৫০০। ১৫,৫০০ টাকা এই দাপড়িটা নিতে পারবেন। অনেক স্ট্রং, অনেক স্ট্রং, ১০০ কবুতর রাখতে পারবেন।
নাজিম ভাইয়ের বাসায় একটা 24 বাই 24 চারতলা খাঁচা বিক্রি করা হবে, 24 বাই 24। তবে এটা ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবো। খাঁচাটার দাম পড়বে মাত্র ২,৫০০ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র ২,৫০০ টাকা এই খাঁচাটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে 24 বাই 24 এই খাঁচাটা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খাঁচাটা খুব স্ট্রং, খালি রং করে নেবেন। এরকম একটা খাঁচা বানাইতে গেলে ৫-৬ হাজার টাকা লাগে, মাত্র ২,৫০০ টাকায় আপনার এই খাঁচা দিলাম। তবে আমার লোকেশন ঢাকা মিরপুর ১৩ নতুন বাজার কালভার্ট, এখানে আইসা আপনি নিয়ে যেতে পারবেন মাত্র ২,৫০০ টাকায়।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে ৫টা মাদি দেখাবো, স্পেশাল ৫টা মাদি, প্রত্যেকটাই বিদেশি ব্লাড লাইনের, প্রত্যেকটার বাবা মাই বিদেশি অকশন থেকে পিপার থেকে কেনা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটি। এখানে ৫টা মাদি আছে, আমি ৫টা মাদিরই ট্যাগ নাম্বার ভিউয়ার্স দিয়ে দিব। তো একটা কথা বলে নেই ভিউয়ার্স, যাদের ৫টা সবজি রেসার মাদি লাগবে তারা এই মাদিগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর ক্লাবের, প্রত্যেকটা কবুতর ক্লাবের দেখেন এক একটা মাদির সাইজ দেখেন, এই যে একটা মাদির সাইজ দেখেন, এই যে একটা মাদি ম্যাক্সিমামই মল্টিংয়ে রয়েছে। তো ৫টা মাদি ভিউয়ার্স আজকের জন্য দাম বলে দিতেছি, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন মাত্র ১৬,০০০ টাকা। এই ৫টা কবুতর মাদি মাত্র ১৬,০০০ টাকা নিতে পারবেন। ৫টা মাদি যাদের পছন্দ হবে মাত্র ১৬,০০০ টাকায় ৫ পিস মাদি নিতে পারবেন। টপ কোয়ালিটির টপ ব্রিডারের অপশনের কবুতর দেখেন ভিউয়ার্স, ৫টা মাদি ফিক্সড পড়বে ১৬,০০০ টাকা। যারা চান যে টপ কোয়ালিটির মাদি নেবেন মাত্র ১৬,০০০ টাকায় এই মাদিগুলো নিতে পারবেন। আমি এক একটা মাদির ট্যাগ নাম্বার দেখাই দিব ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই ৫টা মাদি একসাথে মাত্র ১৬,০০০ টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র ১৬,০০০ টাকায়। বাসার একটা কুকম্যান লাইনের কবুতর, ইনব্রিড কুকম্যান।
ভাইয়ের ৫টা মাদি।
যারা চান যে একটা টপ কোয়ালিটির কুকম্যান লাইনের নট নেবেন তারা এই নটটা নিতে পারেন। এই নটটা পড়বে ফিক্স ৬,৫০০ টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আমি এখন এই ট্যাগ নাম্বারটা দেখাই দিব।
তো ভিউয়ার্স, কুকম্যান লাইনের নটটার এখন আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিচ্ছি। নটটা পড়বে ফিক্স ৬,৫০০ টাকা। এই যে দেখেন কবুতরটা ধরলাম আপনাদের সামনেই। এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, বিআরপিএফসি ক্লাব, বিআরপিএফসি ক্লাবের 2023 সালের এটা কবুতর 50262660। তো ভিউয়ার্স, এটা ইনব্রিড কুকম্যান লাইনে একটা নট. তো যাদের নটটা পছন্দ, মাত্র ৬,৫০০ টাকা।
স্পেশাল অফারে 4 জোড়া কবুতর নিতে পারবেন নাজিম ভাইয়ের লফটের কবুতর। তো 4 জোড়া সবজি রেসার অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, এখানে 4টা নর 4টা মাদি রয়েছে। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 4 জোড়া কবুতর 35,000 টাকায় পাবেন। জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির সবজি রেসার নেবেন বিদেশি ব্লাড লাইনের, 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা আজকের ভিডিওর জন্য। অপশন সব কটা কবুতর অপশনের কবুতর। যারা চান যে 4 জোড়া সবজি রেসার নেবেন মাত্র 35,000 টাকায়, তারা আজকে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের আজকে তুফানি অফার মাত্র 35,000 টাকায় 4 জোড়া কবুতর। যাদের পছন্দ হবে, যারা কবুতর 250, 300, 400, 500 কিলো থেকে রেস খেলতে চান, তারা এই 4 জোড়া কবুতর নেবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা আজকের ভিডিওর জন্য। ভিউয়ার্স, তাড়াতাড়ি অফারটি লুফে নিন, নাহলে শেষ হয়ে যাবে। যে কোনো একজন ব্যক্তি এই 4 জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 35,000 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এক জোড়া কবুতর দেখাবো অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে, অরিজিনাল, কোনো 9-6 নাই। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে পুতুলের মতো কবুতর। যারা চান যে আমি বিদেশি ব্লাড লাইনে এক জোড়া সবজি রেসার পালবো, তাদেরকে রিকোয়েস্ট করবো ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা পালেন। মাদির খোমা দেখেন, নরের খোমাও দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা একটু হাই প্রাইস পড়বে, কারণ এগুলো সব অপশন থেকে কবুতর কেনা। দেখেন, তো যাদের পছন্দ হবে অবশ্যই।
ভিউয়ার্স, আজকে ভাইয়ের লফটের 4 জোড়া সবজি রেসার দেখাবো। এই যে দেখেন, এখানে 4 জোড়া কবুতর আছে। এই যে দেখেন কবুতর, এই যে কবুতর দেখেন, টোটালে 8টা কবুতর আছে। দেখেন এখানে হলো 3টা, এই একটা 4টা, 5টা, 6টা, 7টা, এই একটা 8টা। আজকে ভিউয়ার্স 4 জোড়া কবুতর স্পেশাল অফার দিব। যারা 4 জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, 4 জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, তারা এই 4 জোড়া কবুতর নিতে পারবেন। 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এক পিস কবুতর, এই যে এটার বাবা দেখেন, এই যে এটা কিন্তু মাদি কবুতর, এই যে মাদি কবুতর, এই যে নর কবুতর, এই যে নর কবুতর দেখেন, এই যে জোড়া কবুতর দেখেন। তো 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশে আপনি এরকম লফটেতে এক জোড়া কবুতর কিনতে গেলেও 35,000 টাকায় পাবেন না। তো আপনাদেরকে আজকে 4 জোড়া কবুতর দিচ্ছি মাত্র 35,000 টাকায়। যারা টপ কোয়ালিটির কবুতর চান, এই যে বাইরের থেকেও দেখাচ্ছি, ভেতরের থেকেও দেখাচ্ছি, দেখেন 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা, 4 জোড়া কবুতর মাত্র 35,000 টাকা।
ভিউয়ার্স, ভালোবাসার আরেক নাম টাইগার গিজেল পেয়ার। তো যাদের এই মাস্টার পেয়ারটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি, টপ কোয়ালিটি এক জোড়া টাইগার গিজেল, একেবারে মেল ফিমেল বাঘের একটা শ্যাডো আছে শরীরের উপরে। তো যাদের এই পেয়ারটা লাগবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির টাইগার গিজেল। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। Outstanding colour quality, outstanding.
একটা টাইগার গিজেল বেবি সেল করা হবে। ওর বাবা মা দুইটাই বিদেশি আর বাচ্চাটা সিঙ্গেল। যদি কারো পছন্দ হয় টাইগার গিজেল তো বাচ্চাটা নিতে পারবেন। বাচ্চাটা ERPCD ক্লাবের ট্যাগ পরানো 2025 সালে। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এই যে ট্যাগটাও আমি দেখাই দিতেছি, ERPCD ক্লাবের ট্যাগ। আর বাচ্চাটা খুব ভালো হেলথের। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স কি দেখতেছেন দেখেন, একটা রসগোল্লা, একটা টাইগার গিজেল রানিং নর। যারা আসলে নর কবুতর চান অরিজিনাল টাইগার গিজেল, তারা এই নরটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা শ্যাডোটা দেখেন ভিউয়ার্স, কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা এই নটটা নিবেন টাইগার গিজেল আজকের ভিডিওর জন্য মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায় টাইগার গিজেল একটা রানিং নর। কবুতরের মানে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, পুতুলের থেকে সুন্দর। তো যাদের এই নটটা পছন্দ হয় মাত্র ৫,৫০০ টাকায় নটটা রানিং নটটা নিতে পারবেন। Tiger grizzle outstanding colour quality, outstanding top quality একটা টাইগার গিজেল রানিং not. তো ভিউয়ার্স যাদের পছন্দ হয় মাত্র ৫,৫০০ টাকা নট দেখাই।
একটা মিলি রেসার নটটা নিতে হবে।
জাস্ট কবুতরটার টেলটা দেখেন, ওয়ান টেলের কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো অনেকে চায় আমার থেকে ভালো ভালো কবুতর টপ ব্রিডের, তো আজকে একটা নর দেখাইতেছি। তো নরের আইসেন্সটা দেখেন, কবুতরের ট্যাগ নাম্বারটা দেখাই দিই, দেখেন দেখেন ট্যাগ নাম্বারটা। তো ভিউয়ার্স এই নটটা কারো যদি পছন্দ হয় আমি প্রাইস বলে দিচ্ছিলাম একদম ৩,০০০ টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। ভালো ব্লাডের একটা কবুতর, মাত্র ৩,০০০ টাকা নটটা নিতে পারবেন। দেখেন ওয়ান টেল লেজের কবুতর।
ভিউয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি,
জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটার চোখের আইসেন্সটা আপনাদেরকে দেখাই, দেখেন চোখের আইসেন্স। তো যারা আসলে টপ কোয়ালিটি একটা মাদি কবুতর চান তারা এই মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে জাস্ট কথা হবে কোয়ালিটিতে। দেখেন কোয়ালিটির কোনো স্যাক্রিফাইস পাবেন না। তো ভিউয়ার্স যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা মাদি দেখেন, কবুতরটার একেবারে জায়ান্ট সাইজের জায়ান্ট মাসালসের। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স
কি দেখতেছেন দেখেন, আসলে ভালো কবুতর এটা পুরো ডাইরেক্ট খাঁচা লড়ায় ফেলবো। একটা ভালো রেসার কবুতরের বৈশিষ্ট্য এরকম, এটা রানিং একটা নর, একেবারে ইয়ং বাট প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স যাদের এই সবজি রেসার রানিং বিদেশি ব্লাড লাইনের নটটা প্রয়োজন হবে, এই নটটা পড়বে ফিক্স ১০,৫০০ টাকা। এই নটটা নিতে পারবেন ভিউয়ার্স ফিক্স ১০,৫০০ টাকায়, কোনো দামাদামি করতে পারবেন না। ভালো একটা কবুতর ১০,৫০০ টাকায় এই নটটা নিতে পারবেন। জাস্ট আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, খোমা কাকে বলে, কোয়ালিটি কাকে বলে। তো নটটা যাদের পছন্দ হবে ফিক্স ১০,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে ব্ল্যাক রেসিং হোমা রানিং মাদি দেখাচ্ছি, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাদিটার সাইজটা দেখেন একেবারে জায়ান্ট সাইজের মাদি।
ভিউয়ার্স একটা অবশ্যই যোগাযোগ।
মাদির আমি খুব ক্লোজলি ভিডিও দিব আপনাদেরকে, চোখ এবং নাকের দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। তো এই মাদিরা যাদের পছন্দ হবে ফিক্স ৫,৫০০ টাকা নিতে পারবেন, একেবারে কুচকুচে ভিউয়ার্স। এখন আমি আপনাদের ক্লোজলি মাদিরা দেখাচ্ছি।
ভিউয়ার্স, মাদিরার ক্লোজলি আপনাদেরকে চোখের ছবিটা দেখাইতেছি, দেখেন কি চোখ কারে কার, কবুতরটার সিনা দেখেন, সিনা মাসাজ দেখেন। তো যারা টপ কোয়ালিটি একটা মাদি চান, মাদিটা পড়বে ফিক্স ৫,৫০০ টাকা। টপ কোয়ালিটি একটা মাদি।
একটা শ্যাডেল রেসার রানিং মাদি দেখাবো। যারা অরিজিনাল শ্যাডেল রেসার খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটা বিগ সাইজের, একেবারে অরিজিনাল বাহিরের কবুতর। ওর বাবা মা দুটোই বাহিরের, এটা ব্লাড লাইনটা অরিজিনাল বাহিরের। তো যারা টপ কোয়ালিটি একটা শ্যাডেল রেসার রানিং মাদি খুঁজছেন, তো আজকের জন্য ভিউয়ার্স মাত্র ৫,৫০০ টাকা এই রানিং মাদি নিতে পারবেন। বাংলাদেশে কারোর থেকে যদি আপনি শ্যাডেল রেসার আনতে চান 10,000-এর কম বাচ্চাও আনতে পারবেন না। তো মহসিন ভাইয়ের চ্যানেল উপলক্ষে মাত্র ৫,৫০০ টাকায় শ্যাডেল রেসার রানিং মাদি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি একটা মাদি। যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র ৫,৫০০ টাকায় শ্যাডেল রেসিং রানিং মাদি নিতে পারবেন।
একটা হোয়াইট রেসার রানিং নর দেখাচ্ছি, দেখেন একেবারে অরিজিনাল হোয়াইট রেসার যাকে বলে 100-তে 100, সেরকম একটা কবুতর দেখাচ্ছি সোনিয়া ব্লাড লাইনের। দেখেন কবুতরের চোখের খোমাটা দেখেন আর কবুতরটার খোমা দেখেন, এটাই লাভ ঠোঁটের কবুতর, অরিজিনাল হোয়াইট রেসার কবুতর। তো যারা আসলে টপ কোয়ালিটি একটা নর খোঁজেন, এই নরটা বিয়ার দামাদামি করতে পারবেন না, একদম ৬,৫০০ টাকা পড়বো, কোনো রকম দামাদামি করতে পারবেন না। একেবারে দেখেন ইউ শেপের কবুতর, একেবারে ইউ শেপের কবুতর। তো যাদের এই নটটা লাগবে বিয়ার অনেক ছটফট একটা নর, ইয়ং বার্ড, মাত্র ৬,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন।
এক জোড়া নেদারল্যান্ড
ব্লাড লাইনের কবুতর দেখাবো আপনাদেরকে মাক্সি রেসার। তবে এটা প্রাইসটা বলে দিই, এই জোড়াটা পড়বে ফিক্সড ৩৫,০০০ টাকা। নর্মাদি দুইটাই লিমিটেড ক্লাবের। কেন ৩৫,০০০ টাকা চাইছি কবুতরগুলো ছাড়ি ভিউয়ার্স, দেখেন এই যে মাদিটা ছাড়লাম, দেখেন মাদিটা, এই যে নটটা ছাড়তেছি, নটটাও দেখেন। যে বাংলাদেশে এরকম এক জোড়া কবুতর আপনি মিলান, যদি ৫০-এর নিচে নিতে পারেন, তারপর বললেন যে রনি ভাই ৩৫,০০০ চাইছে, অন্য জনের থেকে আনতে গেলে ৫০,০০০ টাকা যাবে, ৫০,০০০। তো ভিউয়ার্স যাদের এই মাক্সি পেয়ারটা লাগবে দেখেন দুইটারই ট্যাগ কিন্তু লিমিটেড ক্লাব, আর কি পরিমাণ ভাইব্রেশন দিতেছে দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে সুপার লংয়ের এক জোড়া কবুতর, 100% স্টিকার ডঙ্কার্স, 100% স্টিকার ডঙ্কার্স। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে ফিক্সড ৩৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ ভিউয়ার্স, এইসব কবুতর দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভিউয়ার্স এক জোড়া সিলভার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যারা এই পেয়ারটা নেবেন তারা অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। বাংলাদেশের যে কোনো জেলায় delivery possible. Quality, colour, get up সব কিছু 100-তে 100। দেখেন ভিউয়ার্স, আর মাদিরা খুব চটপটা, খুবই চটপটা।